চারটি অবস্থায় কোরবানি দাতা কোরবানির পশুর গোস্ত খেতে পারবে না। নাম্বার এক, কেউ যদি কোরবানির দিনগুলিতে অর্থাৎ দশ, এগারো, বারোই জিলহজ ওয়াজিব কোরবানি দিতে না পারে, তাহলে কোরবানির পশু ক্রয় না করে থাকলে তার উপর কোরবানির উপযুক্ত একটি ছাগলের মূল্য সদকা করা ওয়াজিব। আর যদি সে কোরবানির পশু ক্রয় করেছিল কিন্তু কোনো কারণে কোরবানি দেওয়া হয়নি, তাহলে ওই পশু জীবিত সদকা করে দিবে। কোরবানির পশু কেনার পর কোরবানি দিতে না পারলে তিন দিন পর অর্থাৎ বারো তারিখের পর সেটিকে যদি জবে করে দেন তাহলে সমস্ত গোস্ত সদকা করে দিবেন। আর যদি জবে করার কারণে সেটির দাম কিছুটা কম হয় তাহলে সেই পরিমাণ মূল্য, যে পরিমাণ মূল্য কমে গেছে সেই পরিমাণ মূল্য সদকা করে দিতে হবে। তাহলে বোঝা গেল কোরবানির দিনসমূহে কোরবানি করতে না পারলে বারো তারিখের পর কোরবানি দাতা কোরবানির পশু জবে করলেও সে সেটার গোস্ত খেতে পারবে না, বরং সেটার গোস্ত সম্পূর্ণটাই সদকা করে দিতে হবে। দুই নম্বর হলো, কোরবানির পশুর পেটে যদি বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সেটাও জবে করে দিতে হবে। আর যদি জবে না করেন তাহলে কোরবানির দিন অতিবাহিত হওয়ার পর অর্থাৎ বারোই জিলহজের পরে সে বাচ্চাটি সদকা বা দান করে দিতে হবে। তাহলে বোঝা গেল কোরবানি দাতা কোরবানির পশুর পেটে বাচ্চা থাকলে বারো তারিখের পর সে বাচ্চা খেতে পারবে না, বরং সদকা করে দিতে হবে। নাম্বার তিন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে তবে সেটি নফল কোরবানি হিসেবে গণ্য হবে। কোরবানির স্বাভাবিক গোস্তের মতো তা কোরবানি দাতাও খেতে পারবে, আত্মীয় স্বজন, গরিব মিসকিন সকলেই খেতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কোরবানির ওসিয়ত করে গিয়ে থাকেন তবে এর গোস্ত কোরবানি দাতা খেতে পারবে না, বরং গরিব মিসকিনদেরকে সে অংশটা সদকা করে দিতে হবে। নাম্বার চার, যদি কেহ এই বছর কোরবানির সাথে বিগত বছরের কোরবানি করার নিয়ত করে তাহলে এই বছরের কোরবানি হয়ে যাবে, তবে বিগত বছরের নিয়ত করার কারণে সে পশুর সমস্ত গোস্ত সদকা করে দিতে হবে। অতএব যারা শরীকে কোরবানি করেন তারা আপনার শরীকওয়ালাকে জিজ্ঞেস করে নেবেন, সে যদি আপনার সাথে শরিক হয়ে বিগত বছরের কোরবানির নিয়ত করে তাহলে আপনার কোরবানি তো হয়ে যাবে, তবে সমস্ত গোস্ত সদকা করে দিতে হবে।